Hello friend, good morning and welcome back to my channel Rimi's ভ্লগে। তো আরও একবার স্বাগত জানাই আলিপুরদুয়ারে ছোট্ট একটি গ্রামে আমি রিমি, আমার ভ্লগে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি আমার বেটু ভীষণ ভালো আছি। তো চলো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট একটি ভ্লগ, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা ভিডিওটি কেউ স্কিপ করো না। আর দেখো এখন সকাল 5:30 বাজে, আর আমি লেগে পড়লাম কাজে। আর আমাদের গ্রামের মহিলাদের তো একটাই কাজ, ঘুম থেকে উঠো আর উঠান ঝাড় দাও, বাসি উঠোন। তো দেখো কালকে খুব হাওয়া হয়েছিল বাড়িতে, মানে কি বলবো, দুদিন ধরে তো প্রচণ্ড হাওয়া বইছে বাড়িতে। তো সেই হাওয়ায় দেখো কত নোংরা পড়ে গেছে আমার বাড়িতে। তো এই নোংরাগুলো এখন পরিষ্কার করতে আমার অনেকটা টাইম লেগে যাবে। তার মধ্যে আজকে বাড়িতে আসবে মিস্ত্রি, কেননা ঠাকুর ঘর তো আমি নতুন করে তৈরি করছি, তাই তো কীরকম করে করছি কি করছি না সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবই। তো এই দেখো ঠাকুর ঘরটাতেও কত নোংরা হয়েছে, আমি এখন সব কিছু ঝাড়ু দিচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমার আজকের ভ্লগটি। কি করব বলো বন্ধুরা, এই ছোট্ট বাচ্চা নিয়ে এত বড় বাড়ি ঘর সামলানো আমার পক্ষে সত্যি খুব ইসে হয়ে ওঠে, চাপ হয়ে ওঠে। তাই আমি আমার বেটু ঘুমন্ত অবস্থায় থাকতে থাকতে আমি সকাল সকাল উঠে তাড়াতাড়ি সব কাজ শেষ করি। আর দেখো স্নান টান করে চলে এলাম রান্নাঘরে। আর এখন ঘড়িতে বাজে সকাল 9টা। তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব, কেননা খুব গরম পড়েছে আর বেটুকেও তো স্নান টান করাতে হবে, তাই না? তাই সব কিছু আমি আগেই শেষ করে নিচ্ছি। তো আজকের মেনু হলো দেখো এগুলো হচ্ছে কচুরলতি। আর এই কচুরলতিটা আজকে আমি ভাজা ভাজা করব। এটাকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আর দেখো আমি একটু এটাকে গলতে দেবো না, একদম ভাজাটা যে করব সব যেন গোটা গোটা হয়ে থাকে। আর দেখো এগুলো হলো আমার বাবার বাড়ির পুকুরের মাছ। তো আর এই মাছটা আমি একটু রসা রসা করে নেব, আর সাথে রয়েছে ডাল। তো দেখো আমি কি কি রান্না করছি আজকে। আর মিস্ত্রি তো আছেই, মিস্ত্রিকে খেতে দিতে হবে। তো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এইদিকে আমি এখন মাছের আলুগুলো ভেজে নেব, মানে দুটো কড়াইয়ের মধ্যে করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর কচুর লতি কাটলে তো অনেকক্ষণ সময় লাগে, তোমরা তো জানোই বন্ধুরা। অনেকটা টাইম নিয়ে আমি এটাকে কেটে রেডি করে সেদ্ধ করে এখন আমি এটাকে ভেজে নিচ্ছি। তো আজকে বেশি আইটেম করব না, কেননা এই কচুর লতি অনেকটা টাইম আমার নিয়ে নিয়েছে। তো দেখো এখানেও লবণটা শেষ হয়ে গেছে, আমি লবণটা আবার নিয়ে নিলাম। তো আজকে আইটেম হলো মুসুর ডাল ঝোল পাতলা করে, তার মধ্যে রয়েছে কচুর লতি ভাজা, আর রয়েছে আমাদের মানে বাবার বাড়ি পুকুরের মাছ, সেটাকে একটু রসা রসা করে নেব। বাস এটাই আজকের আইটেম, আর বেশি কিছু করব না। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করবে না কিন্তু। আর আমার পুরনো বন্ধুদেরকে বলছি, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আশা করি আমার ভিডিও তোমাদের ভালোই লাগবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমার এই ছোট্ট মোটো রান্নাঘরটা, আর আমি রান্না করছি কত সুন্দর মন দিয়ে। চলো, এই দেখো বন্ধুরা, আমার মাছের আলুগুলো প্রায় ভাজা হয়েই গেছে। আর চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই আমার মিস্ত্রিগুলো কি কাজ করছে, ঠিক আছে? তো এই দেখো দুটো মিস্ত্রি এসেছে আর এই জানলার ডিজাইনগুলো করছে। আর আমি কীরকম ডিজাইন করছি কীরকম করছি না সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর দেখো একটুখানি দেখাচ্ছি, এই যে আমাদের ঠাকুরবাড়ির জানালা দুটো, দু সাইডে দুটো জানালা থাকবে আর মাঝখানে একটাই দরজা থাকবে, সেটা ডিজাইন করছে। আর এইদিকে আমার মানে মাছের রসাটাও তৈরি হচ্ছে। আর দেখো মশলাটা আমি কষে নিচ্ছি, মশলাটা কষে মানে বেশি ঝোল করব না, রসা রসাই করব। তো মশলাটাও আমার প্রায় কষানো হওয়ার দিকে। তো আলুগুলো এর মধ্যে আমি এখন দিয়ে দেব। আলুগুলো দিয়ে এটাকে আমি আর একটু কষবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, দেখতে থাকো।
তো প্রায় আমার সব কিছু হয়েই গেল। আর এই দেখো আমার কচুর লতিটা প্রায় ভাজা হয়েই গেছে, ভাজা হয়ে গেছে মানে আমার ভাজা হয়েই গেছে। এটাকে আমি এখন নামিয়ে নেব একটা থালায় করে, ঠিক আছে? তো দেখো আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তারপরে আমার প্রায় মাছের ঝোলও হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে রান্নাটা করছি, কেননা বেটুকে আবার স্নান করাতে হবে, মিস্ত্রিকে আবার টাইম মতো খেতে দিতে হবে। তো তাড়াতাড়ি করে সবটাই আমি তৈরি করছি। আর এই কচুর লতিটাতেই তো অনেক টাইম চলে গেল। তো এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একটা লতিও ভাঙেনি, মানে প্রত্যেকটাই গোটা গোটা রয়েছে। আর এটাতেই আমার খুব ভালো লাগছে যে সুন্দর রয়েছে। আর চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। আর রান্নাটা কমপ্লিট করলেই না কেমন যেন মনটা স্বস্তি স্বস্তি পায়, মানে আমার মনে হয় পুরো কাজটাই মনে হয় শেষ হয়ে গেল। আর দেখো মাছের রসাটা দেখো কত সুন্দর হয়েছে, সত্যি দেখেই লোভ লাগছে খেতে। আর এই দেখো ডাল, অনেকগুলো ডাল বানিয়েছি আজকে। আর এই দেখো কচুরলতি হয়েই যাবে এটা দিয়েই, ঠিক আছে? তো আর এখানে রয়েছে কিছু মাছের ডিম। তো আমি এখন এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা সিটি দিলে পরে ওদেরকে আমি খেতে দিয়ে দেব। তো চলো আমি ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। আর ও বেটুর জন্য শিঙি মাছের ঝোলটা তো এখনও করিনি। আর এখানে রয়েছে বেটুর শিঙি মাছ, তো এটাকে আমি এখন ঝোল করব। তো বেটু তো ঝাল খেতে পারে না, তাই ওর জন্য ঝাল ছাড়াই তৈরি করতে লাগে, তো ওর জন্য আলাদা। আর দেখো মিস্ত্রিগুলোকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটি আমি আর বড় করব না, কেননা বড় করলে অনেকটা বড় হয়ে যায়। আর সবটাই যদি আমি তোমাদের সাথে শেয়ার করি সারাদিন, তাহলে তো অনেকটা বড় হয়ে যায়, তাই না? আর এত বড় ভিডিও কেউ তোমরা দেখো না, সবাই তো স্কিপ করে দেখো, তাই না? তো আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, বাই বাই, ঠিক আছে?